প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমার স্বাগত তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল কেপি কনস্টেবলের প্র্যাকটিস সেট, লিলার প্র্যাকটিস সেট তিন নম্বর সেট থেকে অঙ্ক পার্ট টু। দেখো, একটা সেটকে অনেকগুলো পার্ট করে দিই, কারণ একটা সেটকে যদি দুটো পার্টে করতে যাই ক্লাস অনেক বড় হবে এবং আমার কাছেও সময়ের খুব অভাব থাকে, ডিউটির ফাঁকে রেস্টের টাইমে ক্লাসগুলো নিই। তো আমি রিল্যাক্সে নিতে চাই সবসময়, বেশি প্রেশার দিয়ে নিলে মানে আমার পক্ষে সম্ভব না, রেস্টেরও দরকার আছে এবং ডিউটি যাওয়ার দরকার আছে, তার জন্য আমি পার্ট পার্ট করে ক্লাসগুলো নেই। তো সিক্সটি নাইন থেকে অঙ্ক আমি ফর্টি নাইন পর্যন্ত দিয়েছিলাম, আজকে সিক্সটি নাইন থেকে বাকিটা কভার করব। বলেছে তিন বছরে আটশো টাকা সরল সুদের হারে নয়শো ছাপ্পান্ন টাকা হয়, সুদের হার থ্রি পার্সেন্ট বাড়লে তিন বছরে আটশো টাকা কত টাকায় পরিণত হবে? তো এখানে পি টাকা দেয়নি, আমাকে পি টাকাই বের করতে হবে। তিন বছর আর পার্সেন্ট, আটশো টাকা দিয়েছে, পি টাকা দিয়েছে আটশো টাকা, কত টাকা? একশো ছাপ্পান্ন টাকা সুদ, তিন পাঁচে পনেরো, তিন দুগুণে ছয়, বত্রিশ বাহান্ন, চার তেরো বাহান্ন, চার দুগুণে আট, সিক্স পয়েন্ট ফাইভ হচ্ছে পার্সেন্টেজ বেরোবে। এখান থেকে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্টেজ বেরোলো। এবার বলেছে যদি তিন পার্সেন্ট বাড়ানো হয়, তার মানে নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট করবে, তাহলে আটশো টাকার তিন বছরে কত টাকায় পরিণত হবে সুদ আসল। এখান থেকে আমি কি পাবো? সুদ পাবো, আর এটা আসল এখানে আমি যোগ করে দেবো পরে, ঠিক আছে? তাহলে অঙ্ক হয়ে যাবে পাঁচ উনিশশো পঁচানব্বই, পাঁচ দুগুণে দশ, চার দুগুণে আট, চার উনিশশো ছিয়াত্তর, তিন তিন ছয় আঠারো এক, সত্যি একুশ আর একে বাইশ, আটশো মানে হাজার আঠাশ টাকা। কত টাকা হবে? হাজার আঠাশ টাকা অ্যান্সার। এবার হচ্ছে একাত্তর নম্বর, সোনা জলের চেয়ে উনিশ গুণ ভারী এবং তামা জলের চেয়ে নয় গুণ ভারী। সোনা এবং তামাকে কি অনুপাতে মেশালে নতুন সংকর ধাতুটি জলের চেয়ে পনেরো গুণ ভারী হবে? এলিগেশন করতে হবে। কি করতে হবে? কোনো কাজ না, উনিশ গুণ নয় গুণ আর পরে বলেছে পনেরো গুণ, এলিগেশন করে দাও। এখানে থাকবে কত? ছয়, এখানে থাকবে চার, থ্রি is to two হচ্ছে আমার অ্যান্সার। মুখে মুখে করা যায় অঙ্ক এটা। সেভেন্টি সিক্স, সেভেন্টি সিক্স একটি নৌকার, সরি একটি নৌকা না, সেভেন্টি সিক্স একশো তিরিশ, তিনশো পাঁচ এবং দুইশো পঁয়তাল্লিশ সংখ্যাগুলিকে বৃহত্তম কোন সংখ্যা দিয়ে ভাগ করলে যথাক্রমে ছয়, নয় এবং সতেরো ভাগশেষ থাকবে? বৃহত্তম গসাগু করতে হবে। তাহলে আমার কাজ হচ্ছে প্রথমে একশো তিরিশ থেকে ছয় বিয়োগ থাকবে কত? একশো চব্বিশ। আর একটা তিনশো পাঁচ থেকে নয় বিয়োগ, তিনশো পাঁচ থেকে নয় বিয়োগ থাকবে কত? দুইশো ছিয়ানব্বই। আর হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে সতেরো বিয়োগ দুইশো আঠাশ। এবার আমাকে কি করতে হবে? গসাগু করতে হবে, তাই না? গসাগু একশো চব্বিশ দিয়ে আমি গসাগু করব দুইশো দুইশো আঠাশকে। কতবার যায়? দুইবার দিলে দুইশো আটচল্লিশ হয়ে যাবে, বেশি হয়ে যাবে। একশো চার, একশো চার হচ্ছে একশো চব্বিশকে যদি আমি করি একবার পাঁচ কুড়ি একশো চার, দেখো চার থাকছে, চার দিয়ে কুড়িকে ভাগ যায়, তার গসাগু হচ্ছে চার, তাহলে ভাগশেষ থাকবে কত? উত্তর হচ্ছে চার। অ্যান্সার কত? অ্যান্সার চার। অ্যান্সার কত? চার উত্তর, ছিয়াত্তরের সি। এবার হচ্ছে সেভেন্টি এইট নম্বর, সেভেন্টি এইট বলেছে একটি নৌকার স্থির জলে গতিবেগ তেরো কিমি পার ঘন্টা, নদীতে নৌকাটির আশি কিমি গিয়ে আবার আগের স্থানে ফিরে আসতে মোট তেরো ঘন্টা সময় লাগে, তবে নদীতে স্রোতের গতিবেগ কত? এই টাইপের অঙ্ক দেখো, আশি কিলোমিটার একবার যাচ্ছে অনুকূলে, আমরা জানি অনুকূলে এক্স প্লাস ওয়াই প্লাস আবার আশি কিলোমিটার প্রতিকূলে আসছে, মানে X minus Y equal to তেরো ঘন্টা। আমাকে এটা প্রুভ করতে হবে। এই টাইপের এই টাইপের অঙ্ক আসলে অপশন ট্রাই অবশ্যই করতে করবে আগে অপশন ট্রাই, তাহলে অঙ্ক তাড়াতাড়ি হবে। যেখানে এক্স সমান সমান আমাকে দিয়ে দিয়েছে তেরো কিলোমিটার পার আওয়ার নৌকার, তাহলে অপশন যদি আমি এ নম্বর নেই তিন, তাহলে আশি বাই তেরো প্লাস তিন হয়ে যাচ্ছে ষোলো, আর আশি বাই তেরো মাইনাস তিন হয়ে যাচ্ছে দশ। দেখো পাঁচ ষোলো আশি আর আট দশে আশি, পাঁচ আর আটে তেরো ঘন্টা হচ্ছে, সেটাই তো বলেছে, প্রুফ করলাম। তার মানে এক্স সমান সমান হচ্ছে তেরো কিলোমিটার পার আওয়ার আর ওয়াই সমান সমান হচ্ছে তিন কিলোমিটার পার আওয়ার, উত্তর হচ্ছে তিন কিমি পার আওয়ার। এই টাইপের অঙ্ক অপশন ট্রাই। এবার হচ্ছে এইটটি টু আর এইটটি থ্রি। এইটটি টুর অঙ্কটা সরল অঙ্ক কিন্তু ভালো অঙ্ক। দেখো ডান দিক থেকে শুরু করছি আমি, দুই প্লাস ওইখান থেকে নিচ থেকে তুলে আমি অঙ্ক করছি আগে, নিচ থেকে তুলে নিচ থেকে দেখছি দুই দুগুণে চার একে পাঁচ, আমি পাচ্ছি কত পাঁচ বাই দুই, এই দুইকে উপরে নিয়ে চলে যাব, তাহলে আমার পাচ্ছি দুই প্লাস দুই বাই পাঁচ, বারো বাই পাঁচ পাচ্ছি এই জায়গাটা। দুইয়ের ওখান থেকে আমি পাচ্ছি কত বারো বাই পাঁচ, ক্লিয়ার? বারো বাই পাঁচ পেলাম। এবার তিনের এখানে চলে আসি, যেটা তিন প্লাস ওয়ান বাই তিন, ওইখানে নিচ থেকে শুরু করছি, তিন তিরিকে নয় আর একে দশ, দশ বাই তিন, এই তিন উপরে নিয়ে গেলে হবে তিন প্লাস তিন বাই দশ, অর্থাৎ তেত্রিশ বাই দশ, তেত্রিশ বাই দশ পেলাম, ক্লিয়ার? কিন্তু দুটোই মাইনাসে। এবার আমার এখানে আছে কত তিনশো পঁয়ত্রিশ দশমিক সাত মাইনাস তেত্রিশ বাই দশ মাইনাস বারো বাই পাঁচ, এই দশমিক উঠালে এখানে পাচ্ছি দশ। এবার আমাদের কাজ হচ্ছে এখানে লসাগু করে দিচ্ছি, দশ লসাগু, তাহলে তিনশো সাতান্ন মাইনাস তেত্রিশ মাইনাস চব্বিশ, তেত্রিশ আর চব্বিশ যোগ করলে সাতান্ন হয়, তারপর তিনশো সাতান্ন মাইনাস সাতান্ন বাই দশ, তাহলে সাতান্ন যদি বিয়োগ করি থাকছে কত তিনশো বাই দশ, শূন্য শূন্য কাটা, তাহলে আমার উত্তর হচ্ছে তিরিশ। কত উত্তর? তিরিশ, তাই না? এবার হচ্ছে এইটটি থ্রি, এইটটি থ্রির অঙ্ক বলেছে দশ পার্সেন্ট লবণ মিশ্রিত জলের মিশ্রণ তিন লিটারের সঙ্গে কত লিটার জল মিশ্রিত করলে মিশ্রণটিতে লবণ ফাইভ পার্সেন্ট হয়। এটা হচ্ছে মিশ্রিত পার্সেন্ট দশ পার্সেন্ট, আর কত মিশ্রণ জিরো পার্সেন্ট, জিরো আমি জল মেশালাম, কত লিটার জল মিশ্রিত করলে জিরো লিটার, এটা হচ্ছে জল, কত হবে মিশ্রণটিতে ফাইভ পার্সেন্ট লবণ হবে। বাস এইটুকু এলিগেশন করতে হবে, এটা পাঁচ এটাও পাঁচ, তার মানে আমি অনুপাত পাচ্ছি ওয়ান is to one, তার মানে ওয়ান বাই ওয়ান ইন্টু কত লিটার বলেছে তিন লিটার, তাই না টোটাল। তাহলে উত্তরই আমার হচ্ছে এই তিন, তিন অ্যান্সার। কত অ্যান্সার? তিন অ্যান্সার। ক্লিয়ার? হচ্ছে এইটটি সিক্স, এই অঙ্কটা এর আগে ক্লার্কশিপের সেটে ছিল, মিসলেনিয়াস না ক্লার্কশিপের সেটে এই অঙ্কটা সেখানেও আছে। এখানে কাজ হচ্ছে আমার x plus one by x, ভালো করে দেখবে, x plus one by x equal to four, আর হচ্ছে x to the power four plus one by x square by x square minus two x plus one, তাই না? আমার কাজ হচ্ছে এখানেই উভয় দিকে এক্স দিয়ে ভাগ করে আমি এখানে কি পাচ্ছি, এবং একেও উভয় দিকে এক্স দিয়ে ভাগ করব, ঠিক আছে, এক্স দিয়ে ভাগ করব, এখানেও আমি এক্স দিয়ে ভাগ করব, এর নিচেও আমি এক্স লিখব, এর নিচেও এক্স লিখব। তাহলে এই জায়গাটা আমি কি পাচ্ছি, এইটুকুতে এইটুকুতে আমি উপরে চারটা এক্স নিচে একটা এক্স, তাহলে উপরে পাচ্ছি x two x cube plus এই জায়গাটা দেখো এটা নিচেই আছে, তাহলে এখানে পাবো ওয়ান বাই এক্স কিউব, উপরের লাইনটাতে পাচ্ছি। এখানে এবার কাজ হচ্ছে আমার এই জায়গাটা দেখো, উপরে দুটো এক্স নিচে একটা এক্স, তাহলে আমার থাকবে কি, থাকবে শুধু এক্স মাইনাস এই জায়গাটা এক্স এক্স কাটলে থাকবে টু প্লাস এই জায়গাটা ওয়ান বাই এক্স। তাহলে এটাকে আমি ঘুরিয়ে একটু লিখে নিই এই জায়গাটা, তাহলে x x cube plus one by x cube by x plus one by x minus two লিখলাম। এবার আমাকে এটাই ফেলতে হবে, এটার মান পেয়ে গেছি, এটার মান কত ফোর দিয়ে দিয়েছে ফোর, তাহলে এটা করছি। এবার আমার কাজ হচ্ছে এটাকে ভাঙা, এটাকে ভাঙলে আমি কি পাবো x plus one by x a plus b whole cube minus three a b into a plus b.
কাটা, এর মান কত চার, চারের কিউব চৌষট্টি মাইনাস থ্রি ইন্টু এর মান কত চার বারো, তাহলে বিয়োগ করলে কত পাবো বাহান্ন। তাহলে উপরের লাইনে আমি পাচ্ছি ফিফটি টু, আর নিচে এর মান কত চার, এইটুকুর মান কত চার, তো x plus one by x, এই যে চার, তাহলে চার থেকে দুই বাদ দিলে দুই থাকছে, অর্থাৎ উত্তর হচ্ছে আমার ছাব্বিশ। কত উত্তর? ছাব্বিশ অ্যান্সার। এবার হচ্ছে এইটটি নাইন, এইটটি নাইনে root over four plus root over three, root over four plus root over three by root over four minus root over three plus root over four minus root over three by root over four plus root over three. এটা গুণ করতে হবে নিচে, এই লাইনটা একটা লাইন আমি লিখে নিচ্ছি, তারপরে আর A plus B into A minus B এটা আছে, তাহলে এখানে আমি মান কত পাবো, এখানে মান পাবো আমি এক, তাই না? এখানে আমি টোটালটার মান আমি এক পাবো, তাহলে এটা লেখার কোনো দরকার নেই, আপাতত থাক। কিন্তু এখানে আমাকে কাজ করতে হবে কি, root over four plus root over three into এটা লিখতে হবে root over four plus root over three plus root over four minus root over three into root over four minus root over three. এটা এবার আমি এই লাইনটা লিখবো না, দরকার নেই, এখানে আমার কাজ হবে। তাহলে এই গুণ করছি, এবার গুণ করলে কত পাবো, গুণ করলে রুট ওভার লাগবে না, সরাসরি গুণ করছি চার প্লাস রুট ওভার বারো প্লাস রুট ওভার বারো প্লাস তিন প্লাস চার মাইনাস রুট ওভার বারো মাইনাস রুট ওভার বারো মাইনাস মাইনাসে প্লাস থ্রি। এবার দেখো এগুলো সব কেটে যাচ্ছে, থাকছে কত চার তিনে সাত প্লাস চার তিনে সাত ইকুয়াল টু চোদ্দ অ্যান্সার। কত অ্যান্সার? চোদ্দ উত্তর। এবার হচ্ছে নাইনটি টু আর নাইনটি থ্রি। নাইনটি টু নয়ের পাওয়ার এক্স, নয়ের পাওয়ার এক্স মাইনাস দশ ইন্টু তিনের power x plus nine equal to zero, যেখানে এক্স এর মান বের করতে বলেছে। প্রথমে কাজ নয়কে আমি দুই ভাঙতে পারি, তিনের পাওয়ার দুই x minus ten into three x plus তিনের পাওয়ার দুই ইকুয়াল টু জিরো। এবার আমার কাজ হচ্ছে যে তিনের পাওয়ার এক্স ইকুয়াল টু আমি ধরবো এ, তিনের পাওয়ার এক্স ইকুয়াল টু ধরে নিতে হবে, এই জায়গাটা ধরি তিনের power x equal to a, তাহলে এই জায়গাটা আমার কাজ হচ্ছে কি এ স্কোয়ার, এই জায়গাটা পাবো আমি তিনের power x equal to a যদি ধরি তাহলে এখানে পাবো এ স্কোয়ার মাইনাস তিনের সরি এই জায়গাটা পাওয়ার আছে না, তাহলে এই জায়গাটা পাবো কত? A plus nine equal to zero. তাহলে লসাগু কত? নয়কে নয়, তাহলে A square minus nine A minus A plus nine equal to zero. A common, তাহলে মিডিল টার্ম করতে হচ্ছে nine minus one A minus nine equal to zero. ঠিক আছে, তাহলে আমি একটা পাচ্ছি এ সমান সমান নাইন আর একটা পাচ্ছি এ সমান সমান ওয়ান। এবার কাজ হচ্ছে three x equal to A ধরেছিলাম, তাহলে এর মান কত পেলাম? ওয়ান। এর মান ওয়ান কখন লিখবো? কোনো কিছুর ঘাত যদি জিরো হয় তখন আমরা ওয়ান লিখতে পারি, তার মানে এই জায়গাটা বেস আমাকে এক করতে হবে, তাহলে তিনের পাওয়ার জিরো লিখতে পারি, তাহলে এক্স সমান সমান একটা পেলাম জিরো। আবার আমার কাজ হচ্ছে তিনের পাওয়ার এক্স ইকুয়াল টু কত লিখবো? নাইন। নাইনকে আমি দুই ভাগ মানে নাইনকে ভাঙলাম, স্কোয়ার পেলাম, এখানে বেস এক, তাহলে এক পেলাম, এখানে দুই, তাহলে একটা পেলাম এক্স সমান সমান জিরো আর একটা পেলাম এক্স সমান সমান দুই, তাহলে আমার এক্স সমান সমান কত হবে? একটা জিরো অথবা দুই অ্যান্সার, জিরো অথবা বিরানব্বই সি নম্বর। এবার হচ্ছে ninety three, A B C একটি কাজ প্রত্যেকে একা শেষ করতে পারে কুড়ি, পঁচিশ এবং তিরিশ দিনে। যদি তারা তিনজনে কাজটি করার জন্য মোট বাইশশো কুড়ি টাকা নেয়, তবে এ বি এর থেকে কত টাকা বেশি পারিশ্রমিক পাবে? কুড়ি, পঁচিশ, তিরিশ। এর লসাগু হচ্ছে তিনশো, অর্থাৎ তিনশো ইউনিট কাজ। এর হচ্ছে পনেরো ক্ষমতা, এর বারো, এর দশ। ঠিক আছে, পেয়ে গেলাম। তাহলে এ বি সি পেয়ে গেলাম, কত পেয়ে গেলাম? পনেরো, বারো, দশ। বলেছে এ বি এর থেকে কত টাকা বেশি পায়, এখানে ক্ষমতা কত বেশি আছে? তিন বেশি আছে, তাই না? আর টোটাল যোগফল কত? সাঁইত্রিশ। তাহলে তিন বাই সাঁইত্রিশ। এবার টাকাকে গুণ করে দাও, কত দিয়ে কাটবে? ষাট দিয়ে কেটে গেল, মানে একশো আশি টাকা বেশি পাবে এ। কত টাকা বেশি পাবে? একশো আশি টাকা এ বি এর থেকে বেশি পাবে। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। পার্ট টু অঙ্কগুলো শেষ করলাম, মোটামুটি অঙ্ক শেষ। তিন নম্বর সেট থেকে একসাথে অনেকগুলো অঙ্ক হয়ে যায়, মোটামুটি পঁচিশটা তিরিশটার মতো কাছাকাছি চলে যায় প্রায় অঙ্ক। তো অতগুলো অঙ্ক নিয়ে একটা ক্লাস করা আমার পক্ষে অসম্ভব হয়ে যায়, কারণ আমার ডিউটির সাথে একটু রেস্টের দরকার আছে এবং ফাঁকে ফাঁকে আমি রিল্যাক্স করাতে চাই এবং অঙ্কগুলো রিল্যাক্সে করাতে চাই, যার ফলে হয়তো বারো তেরোটা নিয়ে চোদ্দোটা নিয়ে একটা ক্লাস নিলাম, তারপরে বারো চোদ্দোটা নিয়ে একটা ক্লাস নেব, এইভাবেই তাতে আমার রিল্যাক্স মনে হয় এবং অতটা কষ্ট হয় না। তো প্রস্তুতি যারা নিচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কেপি কনস্টেবলের জন্য, তারা লীলারয়ের সেট লীলারয়ের সেট শুধু ওই সেটটা নয়, বাকি অন্য অন্য সেটগুলো প্র্যাকটিস করতে থাকবে, কারণ একটা সেট মানে সময়ের মধ্যে তুমি সেটটা কভার করতে পারছো কিনা সেটার হচ্ছে পরিচয়। ওখানে ওই সেট থেকে হুবহু তুলে দেবে এরকম কিছু না, জাস্ট তুমি পারছো কিনা, তোমার হাতে স্পিড স্পিডটা বাড়বে সেট প্র্যাকটিস করলে, সেই জন্য সেট প্র্যাকটিস করা। অবশ্যই সেট সেট প্র্যাকটিস করবে, কারণ সেট প্র্যাকটিস না করলে ওই যে ভয়, এটা উত্তর না এটা উত্তর, এই জিনিসগুলো কিন্তু কাটবে না, যার ফলে সেট অবশ্যই প্র্যাকটিস করবে।
তো যাই হোক, তিন নম্বর সেটের পার্ট টু অঙ্ক পুরোটাই শেষ করলাম। এরপরে রিজনিংগুলো কিছু থেকে গেছে, ওগুলো নেক্সটে দিয়ে দেবো।